আমার রসুলের সুন্দর আদর্শ ছাড়া আরো কি সুন্দর আদর্শ কারো কাছে আছে? তাহলে বল, কসম আল্লাহর, আমি নবীরটা বাদ দিয়ে সেটা নিব, নবীরটা বাদ। আছে? তা নবীর আদর্শে কি চুল কাটার নিয়ম নাই? তা তুই বেঈমানের পা চাটো কেন? কি বিষয় কি? মোহাম্মদের ভাল লাগে না? আমরা কি রসুলের আদর্শ মাইনে ঠইকে গেছি? আমরাও চেয়ারে বইছি, চেয়ারম্যানও চেয়ারে বয়, এমপিও বয়, হ্যাগো চেয়ারের মেয়াদ আছে, কোরআনওয়ালা চেয়ারের কোনো মেয়াদ নাই। করোনায় স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ভার্সিটি বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, রাস্তা বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, দোকান বন্ধ, সবগুলো বন্ধ। একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। আর কি দেখতে চাও? চোখের সামনে। বাবায় করোনায় আক্রান্ত মরিয়েই গেছে। বড় বড় আজদাহা দুইটা ছেলে শিক্ষিত, লোকেরে টাকা দিয়ে কয় লাশটা রাস্তায় ফালা, ফালায় জানালা লক করিয়া দিছে। এই কুলাঙ্গার গুলো দেখলো না জানলা খুইলা বাবার লাশটা কুত্তায় খাইলো না জানাজা হইল। আর সেই লাশ কি হইছে জানো? ইতিহাস ভুলে যাস না যুবক। সেই লাশ আমার দেশের কিছু প্রশাসনিকভাবে আইন শৃঙ্খলা পুলিশ বাহিনী আর বড় এক অংশ ওলামায়ে কেরাম টুপিওয়ালারা এই লাশগুলো কাঁধে নিয়ে শত শত করোনার লাশ গোসল করাইয়া, জানাজা পড়াইয়া, কাফন পরাইয়া কবরে রাখছে। একটা হুজুরও করোনায় মরে নাই। আর কি দেখতে চাও? যদি কেউ দাঁড়ায় বলতে পারো, হাফিজ ভাই, মোহাম্মদের লাইনে চলতে গেলে না খায় মরা লাগে, মোহাম্মদের লাইনে চলতে গেলে সম্মান থাকে না, প্রমাণ দে। আমি আর এই লাইনে বয়ান করব না, বয়ান বাদ।
নাই, প্রমাণ দিতে পারবে না।
সম্মান দিবে আল্লাহ, আর আল্লাহ সম্মান দিতে গেলে কোনো সার্টিফিকেট খুঁজে না। তাহলে আমার মতো দুর্বল বান্দা কুয়াকাটার থেকে এখানে সম্মানের সাথে আসতে পারতো না। সম্মান কে দেয়? না মানুষ দেয়? মানুষের হাতে যদি চাবি থাকতো সম্মান বাড়ানো কমানো, তাহলে হুজুর গো কত আগে মাইরে লইতো। নাই চাবি, এরপরও ধাক্কা ধাক্কিটা কম করে না। ইমামের এখান থেকে সরাও, জুমার বয়ান গরম, এরে বাদ দাও, নরম বয়ান আলা হুজুর আনো। আনছে নরম বয়ান আলা। নরম বয়ানের পরে কয়, নাই হুজুর, এর ইমানই দুর্বল, না এর হবে না, বাদ দাও। আছে না নাই? আহ, ও যুবক, তোমার ভয় নাই যে আমি তোমার হুজুর বানাইতেছি, কোনো ভয় নাই। আমি কোনো দলও করি না যে তোমারে ডাকবো যে আমার একটা দল আছে এনে ঢুকো, কোনো টেনশন নাই। আর আমি তোমাকে বলবো না তুমি তাবলিগ করতেই হবে, নাইলে কালকে থেকে তুমি জাহান্নামী, এটাও বলবো না, কোনো ভয় নেই। তুমি স্কুলে পড়ো, আমি কলিজা দিয়ে একটা দোয়া করে যাবো আজকে, যেন আল্লাহ তোমাকে স্কুলেই রাখিয়া সম্মানের ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়, প্রফেসর বানায়। আমি দোয়া করে যাব এবং তোমাকে সাহস দিয়ে যাব, স্কুল ছাড়বি না, কলেজ ছাড়বি না, ডাক্তারি ছাড়বি না, ওখানে থাক, থেকে একজন ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, তবে দাবি একটা, বেয়াদব হবি না। মা বাবার সাথে বেয়াদবি করেছো, ক্ষমা চা তাড়াতাড়ি। আল্লাহ ক্ষমা দিবে না, দিবে না, দিবে না। শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, আল্লাহ কোনোদিন মাফ করবে না, শিক্ষক মাফ না করা পর্যন্ত। ধ্বংস হয়ে যাবি, মরার আগে বিছানায় পঙ্গু হয়ে যাবি, লেখা রাখ। সব জায়গায় বেয়াদবি চলে না। আলেমেরে কষ্ট দিছো, ক্ষমা চা। আল্লাহর কাছে চাইলে হবে না, এটা বান্দার হক। আগে বান্দা মাফ করবে, তারপরে আল্লাহ করবে। খুব সাবধান। বহু চালাক রাস্তায় ল্যাংটা হয়ে ঘুরে, ইংলিশে কথা কয়। রাস্তার পাগল ইংলিশে কথা কয় কেন? কয় ওর জন্য আলাদা ইংলিশ কোচিং হয়। ও ভালো ছাত্র ছিল, বেয়াদবি করার কারণে পাগল হয়ে গেছে। এটা মাথায় ঢুকা। তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, BDR, chairman, MP, মন্ত্রী, ওসি, ডিসি, এসপি। সত্য কথা স্বীকার করো, পাঁচ বেলার নামাজ পড়ে, এক টাকাও হারাম খায় না, এরকম কি কেউ নাই? এই লোকটাকে দাঁড় করায় তোরে যদি আল্লাহ জুতার বাড়ি দিয়ে, এই বেঈমান, তোর পাশের লোকটা তোর লাইনে থেকে নামাজ পড়লো, তুই পারলি না কেন? আমি হুজুর হইতে বলি না, দরকার নাই হুজুর হওয়ার। তুমি স্কুলেই পড়ো, তোমার মতো স্কুলে পড়ুয়া ছাত্র ছাত্রী পাঁচ বেলার নামাজি নাই? তুমি পারো না কেন? তোমার উপরে আল্লাহর লানত, তোমার উপরে মা বাবার অভিশাপ। তোর বয়স মাত্র 24, 27, 30, 40 পর্যন্ত চেহারা থাকবে উজ্জ্বল। তোর চেহারার ভিতরে কার্টুন কার্টুন ভাব কেন বলতো? তোর চেহারার মধ্যে আকর্ষণ নাই কেন? মায়া লাগে না কেন তাকাইলে? বিষয় কি? কি পরিমাণ গুনাহ করছো রাত্রে মোবাইল দিয়ে হিসাব করতো? কেউ দেখার দরকার নাই। এই যুবক, ঘুমের মধ্যে মানুষ মরেনি। তুই যদি মরো, আজরাইল যদি আইসা দেখে কানের ভিতরে গানের তার লাগানো। আর ইদানিংকালে বুড়াদের তুলনায় জুয়ানরা মরে বেশি। ভালো করে খোঁজ নাও, যুবক মরে বেশি। কোন রোগ নাই, হঠাৎ মরণ। হঠাৎ মরে কেন? হঠাৎ এক রোগের জন্ম নিছে দুনিয়ায়। হঠাৎ রোগ, হঠাৎ মরণ। কি হঠাৎ রোগ কি? মনে করিস না তুই সুস্থ, মরবি না। এই ঈদ গেল, রোজার ঈদ, কি পরিমাণ মানুষ মরছে একসাথে। 22 জন নাই, 14 জন নাই, 11 জন নাই, 24 জন নাই, একসাথে। অধিকাংশ যুবক, অধিকাংশ যুবক, অধিকাংশ যুবক। আহ, প্রত্যেকটা সন্তান মা বাবারে কাঁদাইছে, কষ্ট দিছে, শুধু মোবাইলের কারণে। শিক্ষকের সাথে বেয়াদবি করেছে এই মোবাইলের কারণে। চাকরির জন্য ঘুষ দিবি কেন? সততা নিয়ে চল, আল্লাহ ইজ্জতের দরজা খুলে দিবে, টেরও পাবি না। হুজুর হওয়া লাগবে না। আমার দেশে দামি ডাক্তার নাই? বিদেশে হায়ার করে নিয়ে যায়। কবি নজরুলের ইতিহাস পড়ো, তোর মতো রাতে আকাম করলে মোবাইল দিয়া জীবনে কবি নজরুলের নাম কেউ নিত না। রবীন্দ্রনাথের ইতিহাস পড়ো, কি হয়েছে জীবনে? 24 বছর বয়স, 25 বছর বয়স, ক্লাস 8-এ পড়ে, বাসায় গিয়া প্যান্ট শার্ট খুইলা থুইয়া দেয়, ধুইবে কে? কয়, আমার আম্মা আছে না চাকরানি, আম্মা ধুইব। তোর লজ্জা থাকলে আবার দাঁত বের করো কোন লজ্জায়? যা বলছি তাতে তো কান্না করা দরকার। হাসো কেন? লজ্জা নাই এজন্য তোর হাসি পায়। আমি তো হাসির কথা বলি না, আমি কান্নার কথা বলেছি। অথচ উচিত ছিল মায়ের কাপড় তুই ধুয়ে দিবি, নিজের মশারি নিজে টানাবি, মায়েরটাও টানায় দিবি। এটাই তো তোর থেকে মা বাবা আশা করছিল, কিন্তু করতেছ কি? বাবার টাকা চুরি করতেছ আর মায়ের সাথে বেয়াদবি করতেছ। মা ঘরের কোনায় বসে বসে কাপড়ের আঁচল দিয়ে পানি মুছে আর কাঁদে। তুই যদি এখন মরো, তোর মা একদিকে কাঁদবে, কিন্তু মনে মনে বলবে আলহামদুলিল্লাহ, একটা বালা মুসিবত দূর হয়ে গেছে। তুই কত বড় নির্লজ্জ হয়ে গেছো চিন্তা কর, তোর কপালে কতটা অভিশাপ মায়ের।
দিলকে জিজ্ঞাসা কর, অন্তরকে জিজ্ঞাসা করতো, তোর কোনো আচরণে শিক্ষকরা তোরে সুনাম কয়নি? এমন কোন আচরণ জীবনে করছো মসজিদের ইমাম সাহেব দোয়া করবে, মা বাবা দোয়া করবে, এমন কোন ভালো কাজ করছো? নাই যে তা না। ওই যে বললাম, তোমার মতো যুবক RAB, army, police, BDR নামাজ পড়ে আছে তো, নাই তো তা না, কিন্তু তোমার অবস্থা কি? আহ, এখনো এত বড় বক্তা মা বাবার খেদমত সুযোগ পাইলে ছাড়ি না, আর তুমি মাত্র ক্লাস 7-এ পড়ো, তোমার কাপড় এখন মাকে ধুইয়া দিতে হয়। মা তোমার চাকরানি, খানা খাইয়া প্লেটটা ফালায় দৌড়, তোর মা চাকরানি, সে ধুইয়া রাখবে প্লেট। কি দিছো মাকে, কি দিছো বাবাকে? এই 24 বছরে কি অর্জন করেছ? মরে গেলে সবাই খুশি হবে, এই অর্জন? সবাই বরদোয়া করে দূরের থেকে, না মরে না কেন, ওর ব্যবহার চরম খারাপ, ও মরলে ভালা। যদি শুনে এখন তো মরণ ফাঁদ বাইক, কি বাইকের আর এক নাম কি? মরণ ফাঁদ। ওখানে উঠলেই তো আগুন, শরীরে আগুন। আর এর মধ্যে যদি বিপরীত যন্ত্র থাকে পিছে বাওয়া, তাতে আগুন আর আগুন, কি বিদ্যুৎ আর সূর্যের গরম। ফট করে চাক্কার তলে নাই, টেলিফোন করে খায়, এই একটা পোলা পাওয়া গেছে, কে? খায় আমার ছেলে, তাড়াতাড়ি লাশটা নিয়ে যাও। একটু চিন্তাও করে না, একটু চিন্তাও করে না, কি ধান্দায় পড়ে আছে আল্লাহ পাকি জানে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। যুবক বাবারা, রসুলের দাবি নিয়ে বলছি, কারোর সাথে কোনো দুশ্মনী নেই। তুমি ভালো হও, তুমি ডাক্তার হও, তোমার সম্মান এমন হোক সারা দেশবাসী চিনবে তুমি। তুমি এটা কোন থানা? মাদারগঞ্জের ডাক্তার হবা কেন? তুমি ডাক্তারি পড়ে এতটা সম্মানিত হও যে গোটা দেশবাসী তোমাকে এক নামে চিনবে, অমুক ডাক্তার। সেই অর্জনটা চাওনি আল্লাহর কাছে দিল থেকে বলো তো, এখানে যারা স্কুল কলেজে পড়ো, তুমি সম্মানিত হও তোমার লাইনে, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, তবে সর্বোচ্চ সম্মান হোক, এটা চাও? মানে যুবকরা বোবা হয়ে রয়েছে। আসলে চাও? তাহলে দুইটা পরামর্শ দিয়ে যায়, মানবি কিনা ওটা আল্লাহ জানে। মা বাবার অভিশাপ যদি কপালে লেগেই যায়, তোর কপালে অজ শেষ, তোর কপালে আর অজ ঢুকবে না।
যদি সম্মানের কিছু পেতে চাও, যে লাইনে থাকো, সম্মানিত হতে চাও, ডাক্তার হইয়া, ইঞ্জিনিয়ার হইয়া, দুইটা পুঁজি লাগবে। কয় পুঁজি? এক নাম্বার পুঁজি সুস্থতা। কি? তুমি ভালো ব্রেনিয়ান ছাত্র, কিন্তু অসুস্থ। চাকরিতে ঢুকছো এক মাস নাই, কি অসুস্থ, আরে বাদ দাও, বিদায়। এজন্য সুস্থতা অপরিহার্য। তোমার এক পুঁজির নাম সুস্থতা। আর সুস্থতার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা ফ্রি ঔষধ আছে, ফ্রি, টাকা লাগে না। এটা এমন ঔষধ, ব্যবহার না করলেও পৃথিবীর কোনো ঔষধে আর অসুস্থ হবে না। ঔষধের নাম রাতের ঘুম। কিসের ঘুম? রাতের ঘুম। তবে প্রথম অংশের ঘুম না, শেষ ভাগের ঘুম না, মধ্য অংশের ঘুম। আমি বানায় কই না, আজকে বাসায় গিয়া মোবাইলটা তো খুলবি, প্রতিদিন তো আকাম করো, আজকে একটা ভালো কাজ করিস। যুবক বাবারা, বাসায় গিয়ে মোবাইলে গুগলে সার্চ দিবা, রাতের ঘুম শরীরের ঔষধ কোন অংশে, লেখে সার্চ দিবি। আমগো হুজুর টুজুর নাই ওখানে, সব তমগো গুরু, প্যান্ট শার্ট টাইওয়ালারা বয়ে রয়েছে, হ্যাঁ সব দেখবা থিওরি ডিটেলস সেখানে দেওয়া আছে, গুগলে সার্চ দাও, রাতের ঘুম শরীরের মহা ঔষধ, ফ্রি। প্রথম অংশ না, শেষ অংশ না, কোন অংশ? মাঝের অংশ। আজকে সেই সুস্থতাকে জবাই করতেছো মোবাইল দিয়ে। তুমি মনে গায়ে লাগে না মোবাইল চালাইতেছো, ডাক্তারের কাছে যাই দেখ তোর চোখের পাওয়ার কত কমছে, দেখবি টের পাবি। তোর কিডনি ড্যামেজ হয়ে যাইতেছে, হার্ট দুর্বল, মাথা ব্যথা বেড়ে গেছে আগের তুলনায়। আর একটা পুঁজি লাগবে, না হয় জীবনে সম্মান পাবি না। দ্বিতীয় পুঁজি হলো সৎ চরিত্র। কি চরিত্র? এই দোনোটাই জবাই করছো গজবের মোবাইল দিয়ে। তুমি কথা হাইসা উড়ায় দাও আর যাই করো, কথাটা লেখা রাখো তোমার ডায়েরিতে। যদি চরিত্র খারাপ হয়, তুই যদি ভালো সুস্থ হও, তোর জুতার বাড়ি ছাড়া কোনো শান্তি নেই। যেখানে যাবি জুতা মোবারক রেডি। অতএব সুস্থতা আর চরিত্র, এই দুইটা ঠিক রাখার জন্য মোবাইল ছেড়ে দাও। ওই যে বাচ্চার হাতে মোবাইল দিছে, কি সম্মানিত মা বাবা, হ্যাঁ? কি দামি মা বাবা, মানে ছুরি হাতে লয়ে গলার উপরে জবাই ছাড়া ইনডাইরেক্ট জবাই করতেছে বাচ্চার হাতে মোবাইল দিয়া। কত বড় নিকৃষ্ট পিতামাতা, কত বড় বেখবর।
নির্মম। একটা বাচ্চার হাতে মোবাইল তুলে দিছে। কোটি কোটি টাকার মালিক, পাঁচ সাতটা বাড়ির মালিক গুলশানে কাঁদতেছে, হুজুর আসেন একটু ছেলেটারে দোয়া পড়ে দেন। কথা বলে না। বয়স কত? 5-6 বছর, কথা বলে না। সমস্যা কি? জন্ম থেকে বলে না, মোবাইল দেখতে দেখতে বোবা হয়ে গেছে। আমি বললাম, কি করি? কয়, তেল ভরা। আমি না, জুতো পরা দিলেও কাজ হবে না। শেষ। আল্লাহ বেজার হয়ে গেছে। আর এর জন্য বাপ মা দেয়। এখন কানতেছে, মাও কান্দে, বাপেও কান্দে, করলাম কি? এই যুবকেরা, তোদের মতো কিছু যুবক, এটা এখন তো বললাম বাচ্চার কথা, এবার তোদের লাইনের যুবক কিছু ল্যাংড়া হয়ে পাগল হয়েছে না মোবাইল লইয়া? এই free fire game খেলিস না, পাগল হয় নাই? তুইও পাগল হবি, ডেটটা দে কবে। তুইও তো ওই পথের যাত্রী, তুইও তো ল্যাংটা হয়ে পাগল হবি, কারণ ওই পথের যাত্রী তুইও। বাবার টাকা চুরি করছো এই গেমস খেলতে গিয়ে, মায়ের টাকা চুরি করছো এই মোবাইলের কারণে। কি করো নাই বল? এখন রাস্তা একটা খোলা, তওবা করো, মোবাইল ছেড়ে দাও। টাকার পিছনে ঘোরো কেন? মানুষের পিছনে ঘোরো কেন? মানুষ তোমার পিছনে ঘুরবে, টাকা তোমার পিছনে ঘুরবে। শুধু একটু সুস্থ থাকো, চরিত্র ঠিক রেখে লেখাপড়ায় আগায় যাও। বিদেশে তোমাকে ভাড়া করে নিবে সম্মানের সাথে। রাগ করলা বাবা? পাও দুইটা ধরে আমি বলছি, যদি বলো হুজুর নাইমা ধরেন, বলতে আমি নিচে নামিয়ে আসি। পাও ধরে বলছি, মাফ করে দিও। যুবকদেরকে বলছি, কলিজা থেকে মহব্বতের সাথে বলছি, কোনো দুশ্মনী নেই। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, আর কেমনে বুঝাইলে বুঝবা? তুমি চাকরি করো, ব্যবসা করো, তুমি যে লাইনে থাকো, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নেও, ওলামায়ে কেরামের পরামর্শ নেও, শিক্ষকদের সাথে আদব রক্ষা করে চলো, তোমার জীবনটা সূর্যের মতো আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার কাছে আমার আর কোনো ওয়াজ নাই, আমার ওয়াজের মূল থিম এটাই, মা বাবার দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নাও, রসুলের আদর্শ মতে পাঁচ বেলার নামাজ পড়ো, চরিত্র ঠিক রাখো, শরীরের সুস্থতার জন্য খেয়াল রাখো। সুস্থতার জন্য খেয়াল রাখতে হলে তুমি কিছু করো বা না করো, রাতের ঘুম তোমার লাগবেই, মধ্যরাতের ঘুম। প্রথম রাতের ঘুম শরীরের ক্ষতি, গুগলে সার্চ দিয়ে বের করে দেখো, শেষ রাতের ঘুম শরীরের ক্ষতি। আল্লাহ আমাকে এবং সবাইকে বুঝার তৌফিক দান করেন।